তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেই গেছেন যে SIR প্রক্রিয়া কিন্তু আমাদের পশ্চিমবাংলায় চালু হয়ে গেছে। এই SIR প্রক্রিয়া যেটা কিনা আপনাদের নয় নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত কার্য প্রক্রিয়া যেটা এখানে কাজ চলবে এবং এই নয় নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত যে কোনো দিন আপনার বাড়িতে কিন্তু বিএলওরা আসতে পারে এবং এই যে ফর্মটা, ইনফরমেশন ফর্মটা কিন্তু আপনাদের হাতে দিয়ে দিতে পারে এবং এই ফর্মটা আপনাদের দু কপি দেওয়া হবে, যেটা এক কপি আপনাকে ফিল আপ করতে হবে এবং আরেকটি কপি কিন্তু বিএলও নিয়ে যাবে। তো এই যে ফর্মটা কিন্তু প্রকাশিত হয়েছে, এই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং কি সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা এই ভিডিওতে দিতে চলেছি। আর যেহেতু SIR প্রক্রিয়া শুরু হয়ে গেছে আর আপনারা ফর্ম সম্বন্ধে জানবেন না সেটা তো হতে পারে না। তো আজকের এই ভিডিওতে আপনাদের পুরো যে ফর্ম ফিল আপের প্রসেসটা সেটা কিভাবে করতে হবে সেই প্রসেসটা কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো এবং পুরো ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে এই যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, যেটি কিন্তু খুব সহজ উপায়ে আপনি করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো চলুন দেখে নেওয়া যাক। ইনোভেশন ফর্ম প্রথমেই লেখা আছে name and contact number of B L O, এখানে কিন্তু প্রিন্টেড থাকবে বিএলওর যে নাম প্লাস আপনার বিএলওর যে কন্ট্যাক্ট নাম্বার এখানে কিন্তু দেওয়া থাকবে। আপনাদের একটি তথ্য জানিয়ে দিই, যে বিএলও আপনাদের কাছে আসবে তথ্য নিতে তার নাম্বার প্লাস অ্যাড্রেস আপনারা কিন্তু অবশ্যই নিয়ে তারপরে আপনার ডিটেলস দেবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের সবাইকে বলে রেখে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন না ইলেক্টর নেম, তো এই যে ইলেক্টর নেম, এখানে আপনাদের যে ইলেক্টর নেম এখানে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন serial number, part number, name, account, state. তো এগুলো কি? এগুলো হচ্ছে আপনার যে ভোটার কার্ডে আপনি দেখবেন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার সব কিছু আছে, এখান থেকে কিন্তু এগুলো বসিয়ে নিতে হবে। এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, যখন ফর্মটি থাকবে কিউআর কোডে আপনার টোটালটা স্ক্যান করতে হবে। আর এখানে কিন্তু আপনার ওল্ড যে ফটোগ্রাফি আছে সেই ওল্ড ফটোগ্রাফি দিতে হবে। আর এখানে দিতে হবে আপনার কিন্তু নিউ একটা পাসপোর্ট ফটো কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে? আর এরপরে আপনাকে যেটা করতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। আপনার ডেট অফ বার্থ যেটা আছে আপনার ডেট অফ বার্থ কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? এখানে আপনার আধার নাম্বার অপশনাল আছে, আপনার দিয়ে দেবেন আধার নাম্বার যেটা আছে আবার আধার নাম্বারটা দিয়ে দেবেন। এরপরে কিন্তু মোবাইল নাম্বার আপনাদের দিতে হবে, মোবাইল নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন। এরপরে ফাদার বা গার্জেন নেম দিতে হবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন ফাদার বা guardian EPIC number, voter I D কার্ডটার number এখানে বসিয়ে দিতে হবে। মাদার নেম আছে, মাদার নেম এখানে বসিয়ে তার এপিক নাম্বার কিন্তু এখানে দিয়ে দিতে হবে। সাফিউস নেম, সাফিউস নেম মানেটা হচ্ছে এখানে আপনার যদি ওয়াইফ থাকে, বিয়ে হয়ে যায় তো ওয়াইফের নাম দিতে পারেন বা হাজব্যান্ডের নাম এখানে দিতে হবে। সাফিউস এপিক নাম্বার এখানে কিন্তু দিতে হবে। এরপরে আমরা নেক্সট কি আছে সেগুলো দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন details of the elector in the election roll of the last S I R, ঠিক আছে? ইলেক্টর নেম দিতে হবে, ঠিক আছে? এপিক নাম্বার দিতে হবে, রিলেটিভ নেম দিতে হবে, এখানে রিলেশনশিপ দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল দিতে হবে, ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা দিতে হবে, সিরিয়াল নাম্বার দিতে হবে, assembly number, part number, serial number, এগুলো ভরে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তারপরে যে প্রসেসটা আছে এরপরে এগুলো দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনার যে ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচ করবেন এর সঙ্গে সেগুলি কিন্তু আপনাকে অ্যাটাচ করে বিএলওর কাছে জমা দিতে হবে। এই সিম্পল প্রসেসটা আপনার করতে হবে। আপনার যদি দু হাজার দুই সালের কোনো ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আর বেশি কিছু ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই, এগুলোই আপাতত আপনি অ্যাটাচ করে দিতে পারবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিলেই কিন্তু আপনার SIR প্রক্রিয়া কার্য সম্পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে আপনারা ফর্মটা ফিল আপ করুন, খুব সাধারণ একটি ফর্ম, কোনো চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিন ফর্মটি সম্বন্ধে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।